আলাইকুম, আমি খলিলুর রহমান। হোন্ডা প্রেমীদের জন্য আজ আমি একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম আমাদের খলিল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে। আজকে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ নতুন। আমরা এই পর্যন্ত দেখেছি যে আপন দুই ভাইয়ে একসাথে বিবাহ দেখেছি, একসাথে মুসলমানই দেখেছি, কিন্তু একসাথে দুটি গাড়ি কেনা দেখি নাই। আমরা আজ প্রথম দুই ভাইয়ে একই মডেলের হোন্ডা ব্র্যান্ডের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ একই সাথে দুই ভাইয়ে, একজনের আমজাদ হোসেন, একজনের আনসার আলী, দুই ভাই একই মডেল গাড়ি কিনতেছে একসাথে আমাদের খলিল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে। এটা বিশ্বের সেরা জাপানি কোম্পানি হোন্ডা। আমাদের ভাতিজা বেলায়েত হোসেন আসছে, গাড়ি ফিউচার সম্বন্ধে গাড়ি একটু দুই ভাইয়ের অনুভূতিটা একটু বেলায়েত হোসেন বলবে ভাতিজা।
এখন ওনারা দুই ভাই বলতেছে যে ভাই গাড়ি কোনটা কিনলে ভালো হইতেছে বর্তমানে। তখন আমি বললাম যে আগে আমি ব্যবহার করছি হর্নেট হোন্ডা ব্যবহার করছি, চালাই অনেক মজা হয়েছে, অনেক ফিল ভালো হয়েছি, মানে এটা কিনলে গাড়ি সুন্দর ভালো হয় এই কোম্পানি গাড়িটা, হোন্ডা কোম্পানি জাপানি ব্র্যান্ড, ওই তেলও সাশ্রয় পাওয়া যায়, গাড়িও সার্ভিস ভালো দেয়। সেই ক্ষেত্রে আমি নিয়ে আসছি এবং তালই লাগে তাদের কাছে নিয়ে আসছি যে এই দুই ভাইকে দুইটা গাড়ি দেন, সাজেস্ট করলাম। ওনারা দুই ভাই বোনে পছন্দ করছে গাড়ি দুইটা।
তো ঠিক আছে, আমাদের ভাতিজাকে ধন্যবাদ। এই গাড়ি সম্বন্ধে এইটা আসলে গাড়িটা হলো স্মৃতি চলে গাড়িটা, আর বসলেও খুব কমফোর্টেবল মনে হয়। এইটা গাড়িটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বর্তমানে রাস্তার সেরা, মাইলেজ আছে এক লিটার ফুয়েলে আটষট্টি কিলোমিটার যাবে। তা আপনার চলে আসুন খলিল হোন্ডা গ্যালারি। আমাদের হোন্ডা ব্র্যান্ডের সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Hornet two point zero, X Blade, S one sixty, Livo, Dream, Shine hundred, S one twenty five, সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সকল কালার অ্যাভেলেবেল আছে। আপনার চলে আসুন খলিল হোন্ডা গ্যালারি, সিঙ্গাইর। ধন্যবাদ।